অলরাইট গাইস, তো আমরা আছি এখন প্যাভিলিয়নের সামনে। আমরা যাব একটু পরে হচ্ছে যেখান থেকে ইফতারি কেনার জন্য, যেখানে ইফতার বাজার বসছে ওইখানে যাব। দেখুন এই শহরটা কতটা, মানে এই এই পাশে আসলে বোঝা যায় যে কুয়ালালামপুর শহরটা কতটা বিজি। এছাড়া আপনার বোঝা সম্ভব না, মানে এই জায়গাটাতে আসলে প্রচুর ব্যস্ত।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে Ramadan এর শুভেচ্ছা Malaysia র রাজধানী কুয়ালালামপুর থেকে। তো আমাদের বাংলাদেশে যেরকম ট্র্যাডিশনাল পুরান ঢাকাতে এবং কি চকবাজারে যে সকল এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে ইফতারি সেল হয়, হ্যাঁ, ইফতারের একটা জমজমাট বাজার বসে যায়। তো আমরা আজকে Malaysia তে আপনাদেরকে দেখাবো এক্স্যাক্টলি Malaysia র ইফতার বাজার কেমন, বা এখানে কী কী ফ্রুটসগুলো বিক্রি করা হয়, বা কীরকম পরিবেশে, বা এখানকার প্রাইসগুলো কেমন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি মোটামুটি ধারণা পেয়ে যাবেন Malaysia র ইফতার বাজার সম্পর্কে। সো চলুন আজকে ঘুরে আসা যাক Malaysia র ইফতার বাজার থেকে। Let's go.
বরাবরের মতোই বাসা থেকে বের হচ্ছি। আমাদের যে এরিয়াটা একদমই কুয়ালালামপুর সিটির ভেতরে, যার কারণে এখান থেকে জাস্ট নিচে নামলে সব কিছু ইজি এবং কি সহজে পাওয়া যায় আর কি। তো এখন লিফটের জন্য অপেক্ষা করতে হবে, I think এটা আসবে। অলরাইট, সো যেতে যেতে হবে বরাবরের মতোই ডান ওপেন অলরেডি। তো আমি যে কোনো ব্লগেই বাইরের পরিস্থিতিটা দেখাই, তো আজকেও বাইরের পরিস্থিতি দেখুন। এখানে প্যাভিলিয়ন মোটামুটি একটু মেঘাচ্ছন্ন আকাশটা, বৃষ্টি আসলেও আসতে পারে। তো আমরা আছি এখন মেন সিটি বুকিত বিনতাংয়ে, যেখান যে জায়গাটাকে Malaysia র প্রাণ কেন্দ্র বলা হয়। তো এখানে আমাদের বাংলাদেশি যে সকল রেস্টুরেন্টগুলো আছে এগুলোতেও মোটামুটি ইফতারের যে সকল আইটেমগুলো এগুলো তৈরি করে। তো দেখুন এখানে হচ্ছে আমাদের একটা বাংলাদেশি রেস্টুরেন্টে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। কি অবস্থা দাদা? এখানে হচ্ছে ফ্রুটসগুলো। আচ্ছা, সো প্রথমে আমরা হচ্ছে যে Malaysia র যে সকল ফুড স্টপগুলো আছে ওইখানে যাই, এখানে পরে এসে নিব। এখানে আরেকটা সেম। অলরাইট গাইস, সো আমরা বের হয়ে গেছি অলরেডি Malaysia র ইফতার বাজার দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে। তো দেখুন এই শহরটা কতটা ডিসিপ্লিন, হ্যাঁ, কোথাও কোনো মানে পরিবেশ দূষিত নেই, সবগুলো একদম মাস্টার প্ল্যান, অনেক সুন্দর। আপনারা দেখুন কুয়ালালামপুর সিটিটা, এটা হচ্ছে মেইন যেই সিটিটা আর কি, সবাই যে সকল মানে বিশ্বের যত ট্যুরিস্ট আসে সব এই প্লেসেই আসে আর কি। কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে এদিকে চলে আসে। সো আমাদেরকে এখন যাইতে হবে যেখানে হচ্ছে যাই ফ্রুটসগুলো সেল করা হয় ওইদিকে। রাজধানী কুয়ালালামপুরের চিত্র।
এই এদিকে হচ্ছে টাইমস স্কোয়ার, টাইমস স্কোয়ার, আর এদিকে হচ্ছে প্যাভিলিয়ন। তো আমি এখন চলে আসছি মেইন যেই প্লেসটা, সব সময় বিজি থাকে এই প্লেসটা, এখানে যেটা হচ্ছে প্যাভিলিয়ন আর ইস্তানার ঠিক মাঝামাঝিতে। এবং এছাড়া কেএলসিসি, এইদিকে হচ্ছে এখানে কি আছে, তো উপর দিয়ে ট্রেন চলে আসলো, মেট্রো রেল। সো আমাদেরকে রাস্তা ক্রসিং করার সময় অলরেডি দিয়ে দিছে। প্রচুর মানুষ, অনেক দিন পরে আসছে এখানে, অনেক দিন পরে আজকে প্যাভিলিয়নের সামনে। মানে সব সময় এখানে একটা ইয়ে দিছে।
তো কুয়ালালামপুর শহরটা এমন একটা শহর, এখানে আপনি দিনের বেলা থেকে রাত্রের বেলা ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করবেন। সব দিকে দেখবেন জমজমাট মানুষ, এরপরে বাইরে খাওয়ার প্রচুর।
আপনি যদি Malaysia তে ঘোরেন তাহলে মেন সিটিতে আসা ছাড়া, কেএলসিসি নিয়ার বাই কেএলসিসি প্যাভিলিয়নে আসা ছাড়া আপনি এরকম বিজি দেখবেন না। দেখুন ফ্রুটসগুলো এত সুন্দর করে সাজাইছে, বারো টাকা। এখানে কিউআর পে, সো আপনার কাছে যদি ক্যাশ টাকা না থাকে তাহলে কিউআর পে। আর জুসগুলো এত ফ্রেশ করে ওরা তৈরি করে, দেখুন এখানে প্রাইস সহ দিয়ে দিছে, এটা দুইশো বাংলাদেশি টাকা তিনশো টাকা। এই দেখুন, এখানে সি ফুড, সি ফুডের কন্ডিশন।
Hello, welcome, welcome.
মানে ওরা এমনভাবে welcome জানাবে আপনাকে। দেখুন এখানে রান্না চলতেছে, ফ্রুটস প্রাইস দিয়ে দিছে এখানে দশ রিঙ্গিত। আর এখানে হচ্ছে কাঁকড়া, দেখুন অসাধারণ। Thank you. Oh my god, this one how much? Five ringgit. Okay এবং সো এটা হচ্ছে পাঁচ টাকা। এটা হচ্ছে যে যে আমাদের গ্যান্ডারি আছে সুগার কেন আর কি, এটার প্রাইস অনেক কম, পাঁচ টাকা। ওকে এবং thank you. তো এটা হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে সুগার কেন, তিন পাঁচ পনেরো কত একশো একশো পঞ্চাশ টাকার মতো পড়ে বাংলাদেশি টাকায়।
কুয়ালালামপুর শহরটা এমন একটা শহর যেখানে আপনি সব ধরনের ফ্রুটস পাবেন। আপনি বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশি ফুড পাবেন, আপনি থাইল্যান্ড থেকে আসলে থাইল্যান্ডের ফুড, আপনি ইউরোপ থেকে আসলে ইউরোপিয়ান, মানে যেই কোনো দেশ থেকে আপনি যেই ফুড খাবেন না কেন কুয়ালালামপুরে সব কিছু আছে। এমন একটা সিটি, এখানে সব সময় ব্যস্ত থাকে, কোলাহল।
Bro, this one how much? This one, this one how much? Ten ringgit. So Bangladeshi টাকা এটা প্রায় অলমোস্ট তিনশো টাকার মতো। এই ফ্রুটসটা নিয়ে নিলাম, এখানে চার পাঁচটা ফ্রুট একসাথে হচ্ছে মিক্স আছে, কেটে রাখছে সুন্দর করে। একটা বাংলাদেশি ভাইয়ের দোকানে আসছি, এখানে প্রচুর পরিমাণে ইফতারি এরা মেক করে রাখছে। এখানে ফ্রুটসগুলো, এই পাশে হচ্ছে যে আমাদের আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, দুধ, মরিচ দিয়ে দেন। ওকে, আলহামদুলিল্লাহ। সো অনেক দিন পরে আজকে বাসায় ইফতার করব, একলা একলা, বাসা কেউ নেই। তো সবাই মানে সবাই ব্যস্ত, কারণ প্রবাসে কেউ ফ্রি থাকে না, সবাই যাদের কাজে ব্যস্ত থাকে। তো আমরা আজকে এখানে আনছি, এখানে কিছু ফ্রুটস আছে। প্রথমে ড্রাগন, এরপর পেয়ারা, তরমুজ, পেঁপে, দেন এখানে পানি, এরপর হচ্ছে এখানে হচ্ছে যে আমাদের সুগার কেন, অর্থাৎ আখের যে জুসটা একদম ফ্রেশ। আর এখানে হচ্ছে যে ডাবের জুস, একদম ফ্রেশ নারিকেল কেটে, দেখুন নারিকেলও ভিতরে দিয়ে দিছে অলরেডি। এটা খাইলে একদমই রিফ্রেশ লাগবে পুরো। ওইখানে প্রচুর নারিকেল এইভাবে কেটে রাখছে। দেন এখানে হচ্ছে আমি আজকে অনেক দিন পরে মুড়িটা নিছি, মুড়ি। এরপরে হচ্ছে এখানে আমাদের খেজুর, দেন সালাদ দিয়ে দিছে, মরিচ, কাঁচা মরিচ, এখানে ধনেপাতা, পেঁয়াজ, এখানে আলুর চপ, পেঁয়াজু, এরপরে হচ্ছে বেগুনি। দেখুন এখানে সোনা বুট, অসাধারণ। বাইরের পরিস্থিতিটা একটু দেখাই আপনাদেরকে। তো মালয়েশিয়াতে মোটামুটি বাংলাদেশি সব কিছুই পাওয়া যায়, একদম ইজিতেই পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করে Malaysia আসলে বাংলাদেশের মতো কিনা। হ্যাঁ, Malaysia একদম বাংলাদেশের মতোই, বাংলাদেশের থেকেও এখানে থাকাটা কমফোর্টেবল। সবাই রুলস রেগুলেশন মেনটেন করে, খাওয়া দাওয়াতে কোনো ঝামেলা নেই, যার কারণে মানুষ এত বেশি অসুস্থ হয় না। সবাই মোটামুটি ফ্রেশ খাওয়ার কারণে সুস্থই থাকে সবসময়। আর একটু পরে আজান দিয়ে দিবে অলরেডি, এখন সাতটা বেজে গেছে।
ইফতারের সময় হয়ে গেছে, চলুন ইফতার করে আসি।
তো আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিছে অলরেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নারিকেলের ডাব, দেখুন নারিকেল সহ দিয়ে দিছে, একদমই ফ্রেশ। এটার প্রাইস নিচ্ছে ছয় টাকা, তো বাংলাদেশি টাকায় প্রায় কত, তিনশো আঠারো, একশো আশি টাকা, একশো সত্তর টাকার মতো পড়ে আর কি। এবার হচ্ছে আলু চপ, মানে আমাদের ফ্রুটসগুলো, ড্রাগন,
পেঁপে, এখানে হচ্ছে পেয়ারা, আম। তো আমি ওগুলো আবার বাসায় এনে ওয়াশ করছি, ওরা কীভাবে কাটছে, বাট এরপরেও স্বাস্থ্যকর পরিবেশে এরা সব কিছু মেনটেন করে হাতে গ্লোভ দিয়ে এরপরে কাটে। এরপরে আমি আবার এটা ওয়াশ করছি। হুম, বেস্ট পার্ট হচ্ছে নারিকেলের ডাবটা একদমই রিফ্রেশ। তো আমি ওই দোকানে যখন এগুলো কিনতে গেছি, আমাদের বাংলাদেশের দোকান, তো আমার গলায় এই মাইক্রোফোনটা দেখে প্লাস হাতে ফোন, ফোনের সাথে আরেকটা মাইক্রোফোনের যে ইয়েটা দেখে ওনারা খুবই সারপ্রাইজ হয়েছে। অ্যান্ড then বলে যে ভাই একটু ভিডিও করেন। হ্যাঁ, এই দোকানের যে ফ্রুটগুলো আমি ভিডিও করছি আপনার ভিডিওতে দেখছেন, ওরা আমাকে খাওয়ার আরও মানে অনেক বাড়তি দিছে খাওয়ার। প্লাস হচ্ছে যে আমি বলছি যে ভাই লাগবে না লাগবে না, জাস্ট আমার একজনের খাওয়ার মতো হলেই হবে। হ্যাঁ, আমি যেটা প্রয়োজন ওইটা আপনি বেশি দেওয়া লাগবে না, আপনি জাস্ট অল্প অল্প করে দিলেই হবে আর কি। এগুলো কিনে নিয়ে আসছি তাড়াতাড়ি। তো আমি ক্যামেরা দেখে ভিডিও করতেছি, দেখে ওরা মানে খাওয়া এক্সট্রা দিয়ে দিতেছে। এই হচ্ছে মানুষের ভালোবাসা। ওকে, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আমি সবসময় আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিওগুলো মেক করার ট্রাই করবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।